আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি ইতিকণা মুখোপাধ্যায়। আজ জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। রথযাত্রা উপলক্ষে রাজ্যের বিভিন্ন জগন্নাথ মন্দিরে প্রস্তুতি চূড়ান্ত। আগরতলার জগন্নাথ জিউ মন্দির থেকে বিকেলে ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীকে নিয়ে একটি সুসজ্জিত রথ বের করা হবে। অন্যদিকে ইস্কন মন্দিরের উদ্যোগেও আগরতলার পূর্বাশা প্রাঙ্গণ থেকে হরেকৃষ্ণ মন্দিরের উদ্যোগে আশ্রম চৌমুহনী থেকে রথ বের করা হবে। তাছাড়া উদয়পুরের জগন্নাথ মন্দির থেকেও রথযাত্রার আয়োজন করা হবে। মেলাঘরের নয় দিন ব্যাপী ঐতিহ্যবাহী রথের মেলা গতকাল থেকে শুরু হয়েছে। বিধায়ক বিন্দু দেবনাথ এই মেলার উদ্বোধন করেছেন। এই উপলক্ষে মেলাঘরের জগন্নাথ বাড়ির মুক্ত মঞ্চে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রথযাত্রা উৎসব উপলক্ষে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু রাজ্যবাসীকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, এই উৎসব একতা, সমতা এবং ভগবান ও ভক্তের মধ্যে বন্ধনের প্রতীক। এই উৎসব রাজ্যবাসীর জন্য আনন্দ, ভালোবাসা, সুখ, সমৃদ্ধি, শান্তি ও সৌভ্রাতৃত্ববোধ বয়ে নিয়ে আসবে বলে তিনি আশা ব্যক্ত করেন। পবিত্র রথযাত্রা উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় মুখ্যমন্ত্রী বলেন, রথযাত্রা শুধু একটি উৎসব নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। এই উৎসব ভ্রাতৃত্ববোধ ও সংহতির বার্তা বহন করে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মিলে এই উৎসবে অংশগ্রহণ করেন, যা ত্রিপুরার ঐক্য ও সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। লামডিং বদরপুর পাহাড় লাইনে আগামী সোমবার থেকে পুনরায় রেল চলাচল শুরু হতে পারে বলে জানিয়েছেন এনএফ রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা। এদিকে আজকের zero five six two seven Agartala Guwahati বিশেষ ট্রেন বাতিল করা হয়েছে। এছাড়া zero seven zero two nine Agartala Charlapalli বিশেষ ট্রেনটি গুয়াহাটি পর্যন্ত চলাচল করবে। One two five zero three S M V T Bengaluru Agartala express ট্রেনটিও গুয়াহাটি পর্যন্ত চলাচল করবে। এই ট্রেনগুলোর গুয়াহাটি থেকে আগরতলা পর্যন্ত যাত্রা বাতিল করা হয়েছে। বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ লক্ষ্যকে বাস্তবায়ন করতে হলে জনজাতি এলাকার উন্নয়ন আবশ্যক। ধরতি আবা জনভাগিদারি অভিযান এর অংশ হিসেবে গতকাল লেফুঙ্গা ব্লকে এক বিশেষ অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে কৃষিমন্ত্রী বলেন, এই বিশেষ উদ্যোগের লক্ষ্য জনজাতি পরিচয়কে মজবুত করা, প্রশাসনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা এবং বিভিন্ন সরকারি প্রকল্প সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্র ও রাজ্য সরকার সবাইকে নিয়ে কাজ করছে। বর্তমান সরকার কখনো রাজনৈতিক রং দেখে সুবিধা প্রদান করে না বলে উল্লেখ করেন কৃষিমন্ত্রী। এই অনুষ্ঠানে Aadhaar card, permanent resident certificate, বিবাহ রেজিস্ট্রি ইত্যাদি ইস্যু করা হয়। পাশাপাশি কৃষকদের মধ্যে কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশায় সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়নের সুফল পৌঁছে দিতে রাজ্য সরকার বদ্ধপরিকর। গতকাল বিশালগড় টাউন হলে মহকুমার একাধিক উন্নয়নমূলক প্রকল্প ভার্চুয়ালভাবে উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠানে তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী রাজ্যের সার্বিক উন্নয়নে রাজ্য সরকারের গৃহীত পদক্ষেপ বিস্তারিত উল্লেখ করেন। জরুরি অবস্থার কথা উল্লেখ করে তিনি বলেন, দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবার পর দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। কেন্দ্রীয় নতুন ও পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রক থেকে বাড়ির ছাদে সৌরশক্তি উৎপাদন ও বন্টনে উদ্ভাবনী প্রকল্পকে উৎসাহ প্রদানের জন্য স্টার্ট আপের প্রতিযোগিতামূলক ব্যবস্থা চালু করা হয়েছে। জাতীয় পর্যায়ের অনন্য এই প্রতিযোগিতা আয়োজনের উদ্দেশ্য হচ্ছে সৌরশক্তি উৎপাদন ও বন্টনের এক কার্যকর বাস্তু ব্যবস্থা গড়ে তোলার কাজ ত্বরান্বিত করা। এক্ষেত্রে মূল জোর দেওয়া হবে সাশ্রয়ী, স্থিতিস্থাপক, অন্তর্ভুক্তিমূলক এবং পরিবেশগত সুস্থায়িত্বের বিষয়ে। এক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং দশটি সান্ত্বনা পুরস্কার বাবদ মোট দু কোটি তিরিশ লক্ষ টাকার পুরস্কার বাছাই করা উদ্ভাবকদের প্রদান করা হবে। পুরস্কার অর্থের পাশাপাশি প্রযুক্তিগত সমর্থন, পরীক্ষামূলক রূপায়ণের সুযোগ এবং বিশেষজ্ঞদের দিক নির্দেশনার অবকাশও পাওয়া যাবে। এর জন্য স্টার্ট আপ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে সংশ্লিষ্টদের আগামী কুড়ি আগস্টের মধ্যে আবেদন করতে হবে বলেও মন্ত্রক থেকে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশে জুন রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো তেইশতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানারও আহ্বান জানিয়েছেন। মাই গভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও toll free number one eight zero zero double one seven eight zero zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন আজ পর্যন্ত খোলা থাকবে। এছাড়াও ওয়ান নাইন টু টু নম্বরে মিস কল দিলে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে। আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে গতকাল রাজ্যের সবকটি জেলায় আন্তর্জাতিক মাদক বিরোধী ও অবৈধ পাচার রোধ দিবস পালন করা হয়। আগরতলায় রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে মোবাইল লোক আদালত গাড়ি দিয়ে মাদক বিরোধী প্রচার করা হয়। লিম্বুছড়ায় রবি কুমার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। পশ্চিম ত্রিপুরা জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে মান্দাইয়ের শিবনগর বুড়াখা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সচেতনতা শিবির হয়। আলোচনা করেন বুড়াখা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক দীপান্বিতা রায়, অধিকার মিত্র রাজীব কুমার পাল প্রমুখ। ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের উদ্যোগে তিপ্পান্নতম রাজ্যভিত্তিক ব্যাডমিন্টনের আসরের গত রাতে সূচনা হলো। এবারের আসরটি প্রয়াত এম এল সাহার স্মৃতিতে করা হচ্ছে। চার দিন ব্যাপী এই আসরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ছিলেন কর্পোরেটর রত্না দত্ত। আসরে পশ্চিম জেলার দুটি দল সহ বাকি সাতটি জেলার খেলোয়াড়েরা অংশ নিয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী রাজ্যের খেলাধুলার উন্নয়নমূলক বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি বলেন, রাজ্যের বর্তমান সরকার খেলাধুলার প্রসারে পরিকাঠামো নির্মাণে প্রচুর গুরুত্ব দিয়েছে, যার সুফল খেলোয়াড়েরা পাচ্ছে। খেলার মানের উন্নতি হচ্ছে। উদ্বোধকের পর বিভিন্ন বয়সভিত্তিক বিভাগে প্রাথমিক পর্বের খেলা শুরু হয়। আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।